লেখচিত্রে স্থাপন না করে আমরা কোনো বিন্দু স্থানাঙ্ক দেখে কি করে বলবো যে সেটা কোথায় অবস্থিত? দেখো, তার আগে আমরা জানি যে কোনো বিন্দু কোন কোন অংশে তার অবস্থান হতে পারে। দেখো, আমি এর জন্য দুটো সংখ্যা রেখা এঁকেছি, একটা এক্স ও এক্স ডট আর একটা ওয়াই ও ওয়াই ডট। এক্স ও এক্স ডট অর্থাৎ এক্স অক্ষ যেটা অনুভূমিকভাবে আছে, আর ওয়াই ও ওয়াই ডট অর্থাৎ ওয়াই অক্ষ যেটা উলম্বভাবে আছে, এবং এই দুটো অক্ষ পরস্পরকে লম্বভাবে ও বিন্দুতে ছেদ করেছে। এটাকে বলা হয় মূল বিন্দু। ওকে, এবার এই মূল বিন্দুর স্থানাঙ্ক, মূল বিন্দুর স্থানাঙ্ক, স্থানাঙ্ক মানে কি? স্থানাঙ্ক মানে ওই বিন্দুর এক্স অক্ষের সাপেক্ষে এবং ওয়াই অক্ষের সাপেক্ষে অবস্থান, অর্থাৎ তার সাংখ্যমান। এবারে এই স্থানাঙ্ক বলতে অর্থাৎ এক্স অক্ষের সাপেক্ষে, অর্থাৎ তার প্রথমে যে সাংখ্যমানটা থাকবে সেটা এক্স অক্ষের সাপেক্ষে, তাই আমরা এখানে এক্স লিখলাম, আর দ্বিতীয়টা থাকবে ওয়াই অক্ষের সাপেক্ষে, তাই আমরা ওয়াই লিখলাম, এবং মাঝখানে একটা দুটো সংখ্যার মাঝে একটা কমা এটা দিতে হবে। ওকে, এবারে এক্স অক্ষের সাপেক্ষে যে সাংখ্যমানটা তাকে বলে ভুজ, আর ওয়াই অক্ষের সাপেক্ষে যে সাংখ্যমানটা তাকে বলে কোটি। ওকে, তাহলে এটা ভুজ আর এটা কোটি। ওকে, বোঝা গেল। এবারে এই এক্স ও এক্স ডট অর্থাৎ এক্স অক্ষ আর ওয়াই ও ওয়াই ডট অর্থাৎ ওয়াই অক্ষ পরস্পরকে লম্বভাবে ছেদ করেছে এবং ও বিন্দুতে তারা একে অপরকে ছেদ করেছে, এবং আমরা বললাম, আমি বললাম যে ও বিন্দুটাকে মূল বিন্দু বলা হয়, আর এই মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো জিরো, অর্থাৎ যা এক্স জিরো আর ওয়াই জিরো। ওকে, তাহলে এই মূল বিন্দু স্থানাঙ্ক আমরা জানলাম জিরো জিরো। ঠিক আছে, এবারে দেখো এই এক্স অক্ষ এর একদম এই জিরো জিরো এটা শুরু, এবং এর যত আমরা এই দিকে যাব অর্থাৎ ডান দিকে যাব তত এটা তার ধনাত্মক দিক, আমরা সংখ্যা রেখায় দেখেছি, আর যত বাঁ দিকে আসবো এটা ঋণাত্মক দিক। ওকে, তার মানে এদিকটা প্লাস আর এদিকটা এক্স অক্ষের মাইনাস। ওকে, আর ওয়াই অক্ষের ক্ষেত্রে ওয়াই অক্ষের এদিকটা প্লাস এদিকটা মাইনাস। ওকে, এই তো গেল অক্ষ। এবারে এই দুটো অক্ষ অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পরকে ছেদ করার ফলে এখানে চারটে অংশ তৈরি হয়েছে। এই প্রত্যেকটা অংশকে আমরা বলবো পাত।
এটাকে বলবো প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ, এটা চতুর্থ পাদ। শুধু চারটে অংশে ভাগ হয়েছে নয়, এর আবার এদের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখো বিন্দুগুলো কোথায় অবস্থান করতে পারে না, এই অক্ষের ওপর অবস্থান করতে পারে, অর্থাৎ এক্স অক্ষে বা ওয়াই অক্ষে, যে কোনো জায়গায় অবস্থান করতে পারে। আর এই বিন্দুটা তো মূল বিন্দু বলেছি, যার স্থানাঙ্ক জিরো জিরো, ওকে। এবারে এছাড়াও এই অংশে অবস্থান হতে পারে, অর্থাৎ এক্স ও ওয়াই এই যে অংশটা এখানে হতে পারে, বা এই অংশে, এই অংশে এবং এই অংশে, যেগুলোকে আমরা বিভিন্ন পাদ নাম দিয়েছি। এবারে দেখো এখানে যে বিন্দুগুলো থাকবে আমরা দেখছি কি এক্স এর অর্থাৎ ভুজের এদিকটা প্লাস এবং কোটির এদিকটা প্লাস, সুতরাং এই অংশে যে যে বিন্দু থাকবে অর্থাৎ প্রথম পাদে যে যে বিন্দু থাকবে তারা অবশ্যই দুজনেই দুজনের সাংখ্যমান প্লাস হবে। এই জন্য আমি লিখেছি এক্স ওয়াই, অর্থাৎ ধনাত্মক দিক প্লাস, দুটোরই সাংখ্যমান প্লাস হবে, ঠিক আছে। তাহলে যখনই কোনো বিন্দুর স্থানাঙ্ক মান আমরা দেখব ধনাত্মক, দুজনেই ধনাত্মক, তাহলে জানবো সেটা প্রথম পাদে আছে। আবার দেখো এইদিকে আমরা যদি দেখি এক্স এদিকে ঋণাত্মক আর ওয়াই ধনাত্মক, তাহলে এখানে এই দ্বিতীয় পাদে যে যে বিন্দু হবে, বিন্দু অবস্থান করবে, তাদের মান অবশ্যই ভুজটা ঋণাত্মক হবে এবং কোটিটা ধনাত্মক হবে, তাই তো? তাহলে ভুজ ঋণাত্মক কোটি ধনাত্মক হলে আমরা জানবো সেটা দ্বিতীয় পাদে আছে। একইভাবে তৃতীয় পাদে এদিকে এক্স দেখো ঋণাত্মক, ওয়াইও ঋণাত্মক, তাহলে এখানে ভুজ এবং কোটি উভয় যদি ঋণাত্মক হয় তখন সেই সব বিন্দুগুলো তৃতীয় পাদে অবস্থিত হবে। আর যদি ভুজ এদিকটা দেখো, এক্ষেত্রে চতুর্থ পাদের ক্ষেত্রে এটা এক্স অর্থাৎ ভুজ ধনাত্মক আর ওয়াই ঋণাত্মক, তাহলে এইখানে যেসব বিন্দুর অবস্থান হবে তারা অবশ্যই ভুজ ধনাত্মক এবং কোটি ঋণাত্মক সাংখ্যমান নিয়ে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এই জাতীয় মানগুলো দেখেই বলে দিতে পারবো যে সেই বিন্দুটা কোন পাদে আছে। এবার যদি পাদে না থেকে আমি বলেছি অক্ষেও থাকতে পারে, তাহলে অক্ষে থাকলে কি হবে? দেখো এই অক্ষে যদি থাকে, ধরো এক্স অক্ষে যে আছে তার নিশ্চয়ই ওয়াই মান কিছু থাকবে না, মানে জিরো হবে, কিছু না মানে জিরো। তাহলে এইদিকে অর্থাৎ এই অক্ষের উপর যেসব বিন্দু আছে সবার এক্স মান থাকলেও ওয়াই এর মান থাকবে না, কারণ ওয়াই মান থাকবে তখনই, যদি থাকতো তাহলে ওপর দিকে যেত বা নিচের দিকে আসতো, সে তো অক্ষেই আছে।
একইভাবে ওয়াই অক্ষে যে থাকবে তার নিশ্চয়ই এক্স জিরো হবে, কারণ যদি ওয়াই এর মান কিছু থাকতো তাহলে সে ওয়াই এর সরি এক্স এর এদিকে যেত বা এদিকে আসতো, তাই তো? তাহলে ওয়াই অক্ষের ওপর যেসব মান থাকবে তাদের অবশ্যই এক্স জিরো হবে, অর্থাৎ ভুজ জিরো হবে। আর এক্স অক্ষের ওপর যেসব মান থাকবে তাদের অবশ্যই ওয়াই জিরো হবে, মানে কোটি জিরো হবে। তাহলে আমরা বুঝলাম। এবারে আমরা এই কনসেপ্টটার ওপর বেস করে আমরা এখানে এই বিন্দুগুলো কোনটা কোন পাদে বা অক্ষে অবস্থিত আমরা বলতে পারবো। আর যখন বলবো তখন তো আমরা পাদে হলে পাদে বলে দেবো, আর যদি অক্ষে হয় তাহলে আমরা জানি অক্ষে হলে অক্ষের আবার দুটো ভাগ দিক আছে, একটা ধনাত্মক দিক, একটা ঋণাত্মক দিক। এক্ষেত্রেও তাই, ওয়াইয়ের ক্ষেত্রেও ধনাত্মক দিক ঋণাত্মক দিক, তাহলে আমরা সেই দিক অনুযায়ীও বলবো। ওকে, তাহলে পারফেক্ট হবে। তাহলে প্রথম বিন্দু ফোর জিরো, দেখো এটা আমরা দেখতে পাচ্ছি যার এক্স এর মান আছে, অর্থাৎ ভুজ একটা সাংখ্য মান পাচ্ছি, কিন্তু ওয়াই মানে কোটি এখানে কিছু নেই, মানে জিরো। তাহলে যদি কোটি জিরো হয় আর ভুজের সাংখ্য মান থাকে, অর্থাৎ এক্স এর মান আছে ওয়াই কিছু নেই, তার মানে আমি বলছিলাম যে এক্স এর মান আছে ওয়াই জিরো, মানে অবশ্যই সে এক্স অক্ষে আছে, তাই তো? এবারে এক্স অক্ষে আছে, এবার আমাদের খেয়াল করতে হবে সেটা ধনাত্মক দিকে আছে না ঋণাত্মক দিকে আছে। দেখো যেহেতু এটা প্লাস ফোর, তাহলে এক্স এর মান যেহেতু প্লাস ফোর, তাহলে অবশ্যই সে এক্স এর ধনাত্মক দিকে আছে, তাই তো? তাহলে আমরা বলবো যে এটা এক্স অক্ষের ধনাত্মক দিকে আছে, তাই তো? অক্ষের ধনাত্মক দিকে, ঠিক আছে, এক্স অক্ষের ধনাত্মক দিকে। আবার দেখো পরেরটা আমরা দেখছি মাইনাস পাঁচ জিরো, এটাও দেখো যার ওয়াই মানে কোটি জিরো, তাহলে ভুজ আছে এবং তাহলে এক্স এর মান আছে, কিন্তু এটা মাইনাস আছে, ঋণাত্মক আছে, তাহলে এটা অবশ্যই এক্স অক্ষেই আছে, কিন্তু এক্স অক্ষের ঋণাত্মক দিকে অর্থাৎ এই দিকে আছে, তাই তো? তাহলে এটা আমরা বলবো এক্স অক্ষের ঋণাত্মক দিকে, ঠিক আছে। এবারে দেখো জিরো সেভেন, এবার আমরা দেখছি যেখানে এক্স জিরো ওয়াই এর মান আছে, তাহলে এক্স জিরো মানে অবশ্যই এক্স অক্ষের কোনো মান নেই, তাহলে ওয়াই অক্ষের আছে। তাহলে যখনই ভুজ জিরো হবে তখন কোটির মান আছে মানে অবশ্যই ওয়াই এর মান আছে মানে সে ওয়াই অক্ষে আছে, তাই তো? এবার ওয়াই অক্ষের কোন দিকে আছে দেখো প্লাস সেভেন, প্লাস আছে মানে অবশ্যই ধনাত্মক দিকে আছে, তাহলে ওয়াই অক্ষের এই ধনাত্মক দিকে আছে, ঠিক আছে। তাহলে এটা ওয়াই অক্ষের ধনাত্মক দিকে আছে, ঠিক আছে।
এবারে দেখো এখানেও আমরা দেখছি এক্স জিরো কিন্তু ওয়াই এর মান আছে, কিন্তু এটা ওয়াই এর মান ঋণাত্মক, তাহলে নিশ্চয়ই এই ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আছে জিরো মাইনাস সিক্স, তাহলে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে আছে, ঠিক আছে। এবারে দেখো তাহলে আমরা কি বুঝলাম, আমরা দেখলাম যদি খুব সহজে কি করে মনে রাখবো, যদি এক্স জিরো হয় তাহলে ওয়াই অক্ষে থাকবে, আর ওয়াই অক্ষের যে মানটা দেওয়া আছে সেটা যদি প্লাস হয় তাহলে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে থাকবে, আর যদি মাইনাস হয় তাহলে ঋণাত্মক দিকে থাকবে। আর যদি দেখো ওয়াই জিরো হয় সেক্ষেত্রে আমরা কি বুঝলাম যে এক্স অক্ষে থাকবে এবং এক্স এর মান অর্থাৎ ভুজ যদি ধনাত্মক হয় তাহলে এক্স এর ধনাত্মক দিকে থাকবে, আর ভুজ যদি ঋণাত্মক হয় তাহলে এক্স অক্ষের ঋণাত্মক দিকে থাকবে। ওকে, তাহলে কখন অক্ষে থাকবে আমরা বুঝে গেলাম। যদি ভুজ জিরো হয় তাহলে কোটির মান থাকে তাহলে ওয়াই অক্ষে থাকবে, আর যদি ভুজের মান থাকে কোটি জিরো হয় সেক্ষেত্রে এক্স অক্ষে থাকবে। ওকে, এরপর আসি একটা বিন্দু স্থানাঙ্ক দেখছি যেখানে এক্স এরও সাংখ্য মান আছে ওয়াই এর সাংখ্য মান আছে এবং যাদের মধ্যে কেউই জিরো নয়, তাহলে অবশ্যই এরা এ পাদে অবস্থিত, তাই তো। এবার কোন পাদে, দেখো দুজনেই যখন ধনাত্মক তাহলে নিশ্চয়ই প্রথম পাদে আছে, অর্থাৎ আমরা এখানে দেখছি যে প্রথম পাদে দুজনেই ধনাত্মক, তাহলে তিন তেরো প্রথম পাদে আছে, তাই তো। তাহলে আমরা এখানে লিখে দেবো প্রথম পাদে। আবার দেখো যখন দেখছি মাইনাস সিক্স মাইনাস সেভেন দুটোই ঋণাত্মক, তাহলে আমরা দেখি ঋণাত্মক তৃতীয় পাদে, তাহলে তৃতীয় পাদে আছে। ওকে, তাহলে মাইনাস সিক্স মাইনাস সেভেন এখানে আছে এই পাদে, মাইনাস টেন প্লাস টেন, তাহলে ভুজ মাইনাস আর কোটি প্লাস, দেখো ভুজ মাইনাস কোটি প্লাস মানে দ্বিতীয় পাদে, তাহলে মাইনাস টেন প্লাস টেন এটা দ্বিতীয় পাদে, আমরা এখানে লিখে দিতে পারি দ্বিতীয় পাদে। ওকে, আবার দেখো প্লাস সেভেন মাইনাস নাইন, ভুজ ধনাত্মক আর কোটি ঋণাত্মক মানে দেখো চতুর্থ পাদে, তাহলে সাত আর মাইনাস নয় অবশ্যই চতুর্থ পাদে, তাহলে আমরা এখানে লিখে দেব চতুর্থ পাদে। এবারে দেখো শেষে যে বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে সেটা জিরো জিরো, জিরো জিরো আমরা জানি এটা মূল বিন্দু। ওকে, তাহলে আমরা এখানে লিখে দেবো মূল বিন্দু, অর্থাৎ এই বিন্দুটা মূল বিন্দু, তাই তো, যার স্থানাঙ্ক জিরো জিরো। ওকে।